প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে গণিত ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জ্যামিতিক আকৃতির গল্প অভিজ্ঞতা 11 নিয়ে আলোচনা করছিলাম। আমরা গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম, যোশী তুমি বলো তো গত ক্লাসে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম? হ্যাঁ, সঠিক হয়েছে, thank you, তুমি বসো। আমরা গত ক্লাসে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম চলো একটু দেখে নিই। আমরা গত ক্লাসে দুইটা কাজ করেছিলাম, একটা হচ্ছে জোড়াই কাজ আর একটা একক কাজ করেছিলাম। জোড়াই কাজটা ছিল এরকম, আমাদের একটা শ্রেণীকক্ষ ছিল, এই শ্রেণীকক্ষের এই দৈর্ঘ্যের দিকে 35 একক ছিল, প্রস্থের দিকে 21 একক এবং এখানে বারান্দা টাইপের একটা ছিল। এর এইটা ছিল হচ্ছে 14 একক, আর ই থেকে এই পর্যন্ত এটা ছিল 28 একক। এখানে 7 একক সাইজের, দৈর্ঘ্যের দিকে 7 একক, প্রস্থের দিকে 7 একক, এই সাইজের টাইলস দিয়ে আমরা এই শ্রেণীকক্ষটা ঢাকতে কতগুলো টাইলসের প্রয়োজন হবে এরকম একটা সমস্যার সমাধান করেছিলাম। আমরা এই সমস্যার সমাধানে দেখেছিলাম যে এখানে অনেকগুলো ক্ষেত্র রয়েছে। এই ক্ষেত্রগুলোর ভিতরে এখানে একটা আয়তক্ষেত্র ছিল, এখানে একটা ত্রিভুজ ক্ষেত্র ছিল, এই উপরে একটা ত্রিভুজ ক্ষেত্র ছিল। আমরা এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম, এই ত্রিভুজ ক্ষেত্রটার ক্ষেত্রফল, উপরে যে ABF ত্রিভুজ, এই ত্রিভুজের ক্ষেত্রফল আমরা নির্ণয় করেছিলাম। তারপর এই তিন ক্ষেত্রফল যোগ করে আমরা শ্রেণীকক্ষটার ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম। এরপর এই টাইলসের ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উভয় দিকে 7 একক 7 একক করে, কাজে আমাদের টাইলসের ক্ষেত্রফল আসছিল 749 বর্গ একক। আমরা
কালকে রাইতে কি আর ঠান্ডা ছিল?
এরপর শ্রেণীকক্ষের ক্ষেত্রফলটাকে টাইলসের ক্ষেত্রফল দিয়ে ভাগ করে প্রয়োজনীয় টাইলসের সংখ্যা আমরা নির্ণয় করেছিলাম।
ওয়াইন খাওয়াই দিতে ওয়াইন দিয়ে খাওয়াই দিতে
আমরা সমাধানটি একটু দেখে নিই। আমরা প্রথমে এই আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম, যেহেতু আয়তক্ষেত্র এটা দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে 735 বর্গ একক হয়েছিল।
লড়ে না,
এবং আমরা দেখেছিলাম যে এটার উচ্চতা আর এই উচ্চতা একই, আর এখান থেকে এটুকু 21 মিটার হলে আমাদের এটা 21 মিটার হলে আমাদের এটুকু 21 মিটার।
বলে
তো আমরা এই পুরো 28 মিটার থেকে এই 21 মিটার যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা এই উচ্চতাটা পেয়েছিলাম।
খাবার খাবার
28 থেকে 21 যদি বাদ দিই তাহলে আমরা এটা 7 একক পেয়েছিলাম, উচ্চতা ছিল 7 একক।
ফলে আমরা খুব সহজেই বিসিএফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পেরেছিলাম। বিসিএফ ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা এই 35 একক এটাই হচ্ছে ভূমি, আর উচ্চতা হচ্ছে এই লালটুকু 7 একক আমরা নির্ণয় করেছিলাম। সেক্ষেত্রে ভূমি গুণ উচ্চতা ভাগ 2 করে আমরা এই বিসিএফ ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছিলাম 122.5 বর্গ একক বা বর্গমিটার। এরপর উপরে যে ত্রিভুজটা আমরা এবিএফ, এটার ক্ষেত্রফলের ক্ষেত্রে এই এবিটাকে আমরা ভূমি ধরেছিলাম, আর উভয় ত্রিভুজের উচ্চতা একই, এসিএফ এবং এবিএফ দুইটা ত্রিভুজের উচ্চতা একই হওয়ার কারণে আমরা ভূমি কিন্তু এবি ধরে এর ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম। ভূমি 14 একক আর উচ্চতা 7 একক, ভূমি গুণ উচ্চতা ভাগ 2 করে আমরা এবিএফ ত্রিভুজের ক্ষেত্রফল 49 বর্গ একক পেয়েছিলাম। এরপর এই তিনটা ক্ষেত্রের ক্ষেত্রফল আমরা যোগ করেছিলাম, যোগ করে পুরা কক্ষের ক্ষেত্রফলটা আমরা পেয়েছিলাম, শ্রেণীকক্ষের ক্ষেত্রফল। এরপর আমাদের একটা টাইলসের ক্ষেত্রফল বের করে নিয়েছিলাম। টাইলস যেহেতু বর্গাকার, দৈর্ঘ্য প্রস্থ একই, 7 একক 7 একক করে 49 বর্গ একক হয়েছিল। এরপর টাইলসের সংখ্যা বের করতে শ্রেণীকক্ষের ক্ষেত্রফলকে ভাগ করেছিলাম টাইলসের ক্ষেত্রফল। তো আমাদের শ্রেণীকক্ষের ক্ষেত্রফল ছিল 906.5 বর্গ একক এবং টাইলসের ক্ষেত্রফল ছিল 49 বর্গ একক। এই 906.5 বর্গ একককে 49 বর্গ একক দিয়ে ভাগ করে আমাদের টাইলসের সংখ্যা আসছিল হচ্ছে 18.5টি। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা আরেকটি একক কাজ করেছিলাম, সেটা হচ্ছে একটা ত্রিভুজ অঙ্কন করতে দেওয়া ছিল যার তিনটা বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, 12 সেন্টিমিটার, 13 সেন্টিমিটার। আনুপাতিক চিত্র অঙ্কন করতে বলেছিল। আমরা এখানে 5 একক, ভূমি বরাবর 12 একক এবং উচ্চতার দিকে 13 একক, 13 সেন্টিমিটার নিয়েছিলাম। সমকোণিক শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য আমাদের নির্ণয় করতে বলেছিল। আমাদের সমকোণিক শীর্ষবিন্দু হচ্ছে বি, বি থেকে এসির উপর যে লম্ব এই বিডি আমরা নির্ণয় করেছিলাম। তো এক্ষেত্রে আমরা প্রথমে এবিসি ত্রিভুজের ভূমি বিসি ধরে উচ্চতা এবি ধরে ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম, ভূমি গুণ উচ্চতা ভাগ 2, এই 5 বারং 60কে 2 দিয়ে ভাগ করে 30 বর্গ একক বা বর্গ মিটার বা বর্গ সেন্টিমিটার যাই হোক হয়েছিল। এরপর আমরা এই এসিটাকে ভূমি ধরেছিলাম, এসিটাকে ভূমি ধরে আমরা আবার ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল নির্ণয় করেছিলাম। তো ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল যেহেতু আগেই 30 বর্গ মিটার বের করেছি, এখানে ভূমি এসি উচ্চতা বিডি, এই এসি এবং বিডি এভাবে রেখে এই দুইটা আমি এখানে 30-এর সাথে গুণ করে 60 বানিয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমাদের বের করতে হবে বিডি, আমাদের এসি এর মান কিন্তু 13 একক দেওয়া ছিল, এই 13টা 60-এর নিচে চলে যাবে। 60 ভাগ 13 করে আমরা বিডির দৈর্ঘ্য বের করেছিলাম। বিডির দৈর্ঘ্য 4.6154, এটা প্রায়, অর্থাৎ লম্বের দৈর্ঘ্য এত মিটার প্রায় বা এত সেন্টিমিটার বা এত একক প্রায় বের করেছিলাম। তোমরা নিশ্চয়ই এই কাজগুলো করেছো। আমরা আজকে আরও কয়েকটা একক কাজ করব। তোমরা কি সবাই খাতা কলম নিয়ে রেডি? আচ্ছা, তোমরা সবাই আমার বইতে অথবা স্ক্রিনে যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই চিত্রে যে প্রশ্নটা দেওয়া আছে এই প্রশ্নটার সমাধান তোমরা খুঁজে বের করো। আমরা দেখতে পাচ্ছি যে এবিসি একটা ত্রিভুজ, বি থেকে ডি এর উপরে একটা লম্ব অঙ্কন করা আছে। এরপরে এখানে বলা আছে চিত্রে এবিসি ত্রিভুজের বিডি হচ্ছে মধ্যমা, এই বিডি মধ্যমা, অর্থাৎ এই এডি আর সিডি এই দুইটা সমান, আর বিসি বাহুর দৈর্ঘ্য এডি বাহুর দৈর্ঘ্যের দ্বিগুণ। প্রশ্নটা হচ্ছে ত্রিভুজটি কি ধরনের, এর সপক্ষে তোমাদেরকে যুক্তি দিতে হবে। তোমরা শুরু করো। আচ্ছা, সবার শেষ? ওকে, ঠিক আছে। সাব্বির, তুমি যে সমস্যাটা সমাধান করেছো এই সমস্যার সমাধানটা এখানে এসে উপস্থাপন করো। তুমি সমস্যাটা কিভাবে সমাধান করেছো? ঠিক আছে, thank you Sabbir, তোমার উত্তর সঠিক হয়েছে। চলো আমরা সমস্যাটা কিভাবে সমাধান করেছি সেটা আরেকটু দেখে নিই, আর তোমরা সবাই একটু মিলাই নাও। আমাদের এখানে যে তথ্যগুলো দেওয়া আছে, ত্রিভুজ এবিসি এর বিডি একটি মধ্যমা, যেহেতু বিডি মধ্যমা এসি বাহুকে সমদ্বিখণ্ডিত করবে, ফলে এই এডি আর সিডি, এডি আর সিডি বা ডিসি এইটা কিন্তু সমান হবে। ফলে আমরা এই এসিটাকে এডি প্লাস সিডি লিখতে পারি, AC is equal to AD plus CD. যেহেতু এডি আর সিডি দুইটাই কিন্তু সমান এখানে দেওয়া আছে, তা আমরা একটার পরিবর্তে কিন্তু অন্যটা লিখতে পারবো। আমরা ডিসির জায়গায় এডি লিখতে পারবো বা এডির জায়গায় ডিসিও লিখতে পারি, যেহেতু দুইটাই সমান আছে। তা আমি এডিটা ওইভাবেই রেখে দিলাম, এই সিডির পরিবর্তে বা ডিসির পরিবর্তে এডি লিখে দিলাম। এডির এডি যোগ করলে কত হবে? 2AD। সুতরাং আমরা AC equal to 2AD পেয়ে গেলাম। আমাদের এই পুরো এসিটা 2AD সমান। আবার আমাদের এখানে দেওয়া আছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর দৈর্ঘ্য এডি এর দ্বিগুণ। তাহলে আমরা লিখতে পারি দেয়া তথ্য অনুসারে BC is equal to 2AD, এটা কিন্তু আমাদের দেওয়া আছে।
তাহলে বিসি বাহু এটাও 2AD সমান, আবার এসি বাহু এটাও 2AD সমান। সুতরাং আমরা এই দুইটা তথ্য থেকে বলতে পারি এসি আর বিডি দুইটা সমান। যেহেতু এসিও 2AD সমান, আবার বিসিও এটাও 2AD সমান, কাজে আমরা লিখতে পারি AC equal to BC equal to 2AD। তোমাদের কি মনে আছে একটা ত্রিভুজের দুইটা বাহু যদি সমান হয় ত্রিভুজটা কি ধরনের? মুশফিক? হ্যাঁ, সমদ্বিবাহু ত্রিভুজ। আমাদের এখানেও দেখছি যে এই এবিসি ত্রিভুজের এসি আর বিসি সমান, আমাদের এসি বাহু আর এই বিসি বাহু সমান। এবি সম্পর্কিত আমাদের কোনো তথ্য নাই, যেহেতু দুইটা বাহু আমরা সমান পেয়ে গেছি, কাজে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। সুতরাং ত্রিভুজ এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ। তোমাদের সবারই কি সমদ্বিবাহু ত্রিভুজ হয়েছে? আচ্ছা ঠিক আছে, thank you. আমরা এর পরের যে একক কাজ রয়েছে, যে সমস্যাটা রয়েছে, চলো সেই সমস্যাটা একটু দেখে নিই। তারপরে তোমরা সবাই খাতা কলম নিয়ে রেডি আছো তো? আচ্ছা ঠিক আছে, আমরা পরের সমস্যাটা দেখে নিই। এটা হচ্ছে একটা বাগান। এই বাগানটাতে ঠিক মাঝ বরাবর আড়াআড়িভাবে দুটো রাস্তা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এদিকে সবুজ ঘাস, এদিকে সবুজ ঘাস, মাঝখান দিয়ে একটা রাস্তা আছে, এদিকে হাঁটার জন্য আড়াআড়িভাবে রাস্তা আছে। বাগানটির ঠিক মাঝ বরাবর আড়াআড়িভাবে 1 মিটার চওড়া একটি রাস্তা আছে। বাগানটির পরিসীমা কত মিটার হবে? সেই সাথে আমাদের এই যে রাস্তা, এই রাস্তার ক্ষেত্রফলই বা কত হবে, এটা তোমাদেরকে বের করতে হবে। দেখো আমাদের এদিক বরাবর দেওয়া আছে 30 মিটার, এই দৈর্ঘ্যের দিকে দেওয়া আছে 40 মিটার, প্রস্থের দিকে 30 মিটার বাগানটির, আর দৈর্ঘ্যের দিকে দেওয়া আছে 40 মিটার। আমাদের যদি পরিসীমা বের করতে হয়, পরিসীমা বের করতে হলে আমাদের এই প্রস্থ, এদিকে প্রস্থ, এদিকে প্রস্থ 30 30 60 হবে, আর এদিকে 40 আর এদিকে 40 80। এই 80 আর 30 30 60, এটা যদি আমরা যোগ করি তাহলে 140 মিটার হবে হচ্ছে আমাদের এই বাগানটির পরিসীমা। কিন্তু এই যে রাস্তা রয়েছে, এই রাস্তার ক্ষেত্রফল যদি আমাদেরকে বের করতে হয় তাহলে কিন্তু আমাদের একটু কষ্ট করতে হবে। আমাদের বাগানের পরিসীমা বের করতে হবে, সেই সাথে রাস্তার যে ক্ষেত্রফলটা রয়েছে সেই রাস্তার ক্ষেত্রফলটা বের করতে হবে। ঠিক আছে, তোমরা পরিসীমা এবং রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করো। বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে না কিন্তু, বাগানের দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা খুব সহজেই বাগানের ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারবো, কিন্তু বাগানের ক্ষেত্রফল না, তোমাকে নির্ণয় করতে হবে হচ্ছে রাস্তার ক্ষেত্রফল। আর এইভাবে যে মাঝখানে রাস্তা রয়েছে এই রাস্তার ক্ষেত্রফল তোমাদেরকে নির্ণয় করতে হবে।
ঠিক আছে, তোমরা শুরু করো। মহাইমিন, তোমাদের সবাইকে ক্ষেত্রফল নির্ণয় করা শেষ হয়েছে? পরিসীমা নির্ণয় করা শেষ হয়েছে? ওকে, ঠিক আছে। ঠিক আছে মহাইমিন, তুমি সামনে চলে আসো। তুমি পরিসীমা এবং রাস্তার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করেছো বা এই সমস্যাটা কিভাবে সমাধান করেছো সেটা সবাইকে একটু উপস্থাপন করে শোনাও। ঠিক আছে, thank you Mohaimin, তোমার উত্তর সঠিক হয়েছে। চলো আমরা সমস্যাটি কিভাবে সমাধান করতে হয় আর একটু দেখে নিই। আমাদের ঠিক মাঝ বরাবর দেখো একটা রাস্তা দেখতে পাচ্ছি, এই যে এই রাস্তাটা, আমরা এই রাস্তাটার ক্ষেত্রফল প্রথমে বের করি। এখন বলো তো দেখি এই রাস্তাটার দৈর্ঘ্য কত হবে, মানে এখান থেকে ঠিক এই পর্যন্ত এর দৈর্ঘ্য কত হবে? যেহেতু আমাদের বাগানের এই শুরু থেকে শেষ পর্যন্ত এই রাস্তাটি রয়েছে, দৈর্ঘ্য থেকে একদম এই মাথা পর্যন্ত যেহেতু রাস্তাটি রয়েছে, কাজে আমাদের বাগানের দৈর্ঘ্য যা, এই রাস্তার দৈর্ঘ্য কিন্তু তাই হবে। আমাদের বাগানের দৈর্ঘ্য 40 মিটার, কাজে রাস্তার এই দৈর্ঘ্যটাও 40 মিটার হবে। তোমাদের কি মনে আছে এই রাস্তার প্রস্থ এটুকু কত? হ্যাঁ, 1 মিটার। এই দেখো আমাদের দিয়ে আছে আর আড়াআড়িভাবে 1 মিটার চওড়া একটি রাস্তা, তার মানে এই রাস্তার চওড়া হচ্ছে 1 মিটার, দৈর্ঘ্য 40 মিটার। তাহলে কি আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা বের করতে পারবো? হ্যাঁ, দৈর্ঘ্য বরাবর যে রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি এই রাস্তাটার ক্ষেত্রফল আমরা খুব সহজে বের করতে পারবো দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে। তো আমরা দৈর্ঘ্য বরাবর যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার ক্ষেত্রফল বের করি দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো আমাদের এই দৈর্ঘ্যের দিকে 40 মিটার, প্রস্থের দিকে 1 মিটার, যেহেতু 1 মিটার চওড়া রাস্তা, কাজে আমরা এই 40 আর 1 যদি গুণ করি তাহলে 40 বর্গ একক বা বর্গ মিটার, এটা হচ্ছে আমাদের এই দৈর্ঘ্য বরাবর যে রাস্তাটা রয়েছে সেই রাস্তার ক্ষেত্রফল। আমাদের রাস্তা তো শুধু দৈর্ঘ্য বরাবর নেই, আমাদের রাস্তা প্রস্থ বরাবরও রয়েছে। প্রস্থের দিকে যে রাস্তার অংশটা রয়েছে সেই অংশটার ক্ষেত্রফল আমরা বের করব। দেখো প্রস্থের দিকে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে হলে আমাদের এই পাশে খানিক অংশ আছে, এই পাশে খানিক অংশ আছে, মাঝখানের এই অংশটুকুর ক্ষেত্রফল কিন্তু আমরা হিসেব করে ফেলেছি, এটা নির্ণয় করেছি। কাজে এখান থেকে এই অংশটুকুর ক্ষেত্রফল কিন্তু আমরা নির্ণয় করব না। যদি প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল যদি নির্ণয় করতে হয় তাহলে এই পাশের এই অংশটুকু এবং এই পাশের এই অংশটুকুর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে।
তো প্রস্থ বরাবর এই অংশটুকুর ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে আমাদের কিন্তু মাঝখানে যে নীল রঙের যে ক্ষেত্রফলটুকু আমরা আগেই বের করেছি এটুকু কিন্তু বাদ দিতে হবে। এটা চওড়া কতটুকু? 1 মিটার। কাজে আমাদের কিন্তু এই 1 মিটার প্রস্থের দিকে 1 মিটার কিন্তু বাদ দিতে হবে, কারণ এই হিসেবটা আগেই করা হয়ে গিয়েছে। চলো প্রস্থের দিকে ক্ষেত্রফল আমরা একটু নির্ণয় করে ফেলি। প্রস্থের দিকে যদি ক্ষেত্রফল নির্ণয় করতে হয় তাহলে প্রস্থের দিকে এখান থেকে শুরু করে এই পর্যন্ত আছে হচ্ছে 30 মিটার, কিন্তু আমরা কি 30 মিটার হিসেব করব? না, 30 মিটার হিসেব করব না। আমাদের এখান থেকে এইটুকু যেহেতু 1 মিটার চওড়া রাস্তা দৈর্ঘ্য বরাবর হিসেব করে ফেলেছি, কাজে প্রস্থ বরাবর যখন আমি রাস্তার ক্ষেত্রফল হিসেব করব তখন কিন্তু মাঝখানের এই 1 মিটারটা বাদ দিতে হবে। তাহলে প্রস্থ বরাবর ছিল হচ্ছে 30 মিটার, 1 মিটার যদি বাদ দিই তাহলে আমাদের প্রস্থ বরাবর দৈর্ঘ্য থাকবে কিন্তু 1 মিটার কম, 29 মিটার। কাজেই এই প্রস্থ বরাবর এই রাস্তার দৈর্ঘ্য কিন্তু 30 থেকে 1 বাদ, আর এই রাস্তাও কিন্তু চওড়া 1 মিটারই, কাজেই 30 বিয়োগ 1 গুণ 1, তো 30 থেকে 1 বাদ দিলে হবে 29, আর এর সাথে 1 গুণ করলে আমাদের 29 বর্গমিটার। এটা হচ্ছে রাস্তার প্রস্থ বরাবর ক্ষেত্রফল, প্রস্থ বরাবর রাস্তার ক্ষেত্রফল। এখন রাস্তার ক্ষেত্রফল যদি আমাদের বের করতে হয় তাহলে আমাদের এই দৈর্ঘ্য বরাবর যে ক্ষেত্রফল বের করেছে সেটার সাথে প্রস্থ বরাবর যে ক্ষেত্রফল বের করেছে এই দুইটা যোগ করতে হবে। আমরা রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে দৈর্ঘ্য বরাবর ক্ষেত্রফল 40 বের করেছি, প্রস্থ বরাবর ক্ষেত্রফল 30 বের করেছি, এই দুইটা যোগ করে আমাদের ক্ষেত্রফল আসছে 69 বর্গমিটার। আর পরিসীমা যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে নিশ্চয়ই তোমাদের মনে আছে দৈর্ঘ্য প্রস্থ গুণ করতে হবে। আমাদের রাস্তার পরিসীমা কিন্তু বের করতে হবে না, বের করতে হবে বাগানের পরিসীমা। বাগানের দৈর্ঘ্য দিয়ে আছে 40, প্রস্থ 30। আমাদের দৈর্ঘ্য আছে দুই দিকে 40 40 80, প্রস্থ আছে দুই দিকে 30 30 60। এই 40 40 80-র সাথে 30 30 60 যদি যোগ করি, 80 আর 60 যোগ করলে 140 মিটার হবে। সেটা নিশ্চয়ই তোমরা সবাই বের করতে পেরেছ। আমরা আরেকটা একক কাজ শুরু করতে চাই। সবাই কি খাতা কলম নিয়ে রেডি আছো তো? ওকে, আমরা সমস্যাটা একটু দেখে নিই। এখানে বলা আছে যে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল একটি বর্গাকার জমির ক্ষেত্রফলের সমান। আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। অনেকগুলো তথ্য দিয়ে আছে। দ্বিতীয় যে তথ্য দিয়ে আছে, প্রতি মিটার দড়ির মূল্য 7 টাকা। দড়ি দিয়ে দুবার ঘুরিয়ে জমির চারদিকে বেষ্টন দিতে মোট 5600 টাকা খরচ হয়। আমরা এখানে যা আছে এগুলো কিন্তু দেওয়া তথ্য, এখনো প্রশ্ন শুরুই করেনি। প্রশ্ন হচ্ছে আয়তাকার জমির পরিসীমা কত হবে?
এরপরে খ নম্বরে প্রশ্ন হচ্ছে, বর্গাকার জমিতে প্রতি 4 বর্গমিটার জায়গায় একটি করে পেঁপের চারা রোপণ করলে কতটি চারা রোপণ করা যাবে বা কতটি চারা লাগবে? আমাদের এই প্রথম দুইটা হচ্ছে তথ্য। এই তথ্য থেকে আমাদের দুটো প্রশ্ন দিয়েছে। কতে আয়তাকার জমির পরিসীমা বের করতে হবে, আর খতে বর্গাকার জমিতে প্রতি 4 বর্গমিটার জায়গায় একটা করে পেঁপের চারা যদি রোপণ করা হয় তাহলে বর্গাকার জমিটিতে মোট কতগুলো পেঁপের চারা রোপণ করা যাবে। আমাদের আয়তাকার জমির ক্ষেত্রফল আর বর্গাকার জমির ক্ষেত্রফল দুইটা কিন্তু সমান, এই তথ্য দিয়ে আছে। আর আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ কোনোটাই কিন্তু দেয়া নেই, তবে দৈর্ঘ্য এবং প্রস্থের সাথে কি সম্পর্ক সেই সম্পর্কটা বলে দিয়েছে। বলা আছে যে জমির দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। এখন দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, এক্ষেত্রে আমরা প্রস্থ যদি ক ধরে নিই দৈর্ঘ্য 4 ক হবে, কিন্তু কথা হচ্ছে আমাদের ক্ষেত্রফল তো লাগবে। ক্ষেত্রফল আমরা কোথা থেকে বের করব অথবা পরিসীমা কোথা থেকে বের করব? সেই পরিসীমা কিন্তু আমাদের এখানে এই যে প্রতি মিটার দড়ির মূল্য 7 টাকা, দড়িটি দুইবার ঘুরিয়ে জমির চারদিকে দুইবার করে দড়ি ঘুরিয়ে বেষ্টন দিতে মোট খরচ হয়েছে 5600 টাকা। এখান থেকে কিন্তু আমরা পরিসীমা নির্ণয় করে নিতে পারবো। পরিসীমা নির্ণয় করে আমরা সমস্যাগুলো সমাধান করতে পারবো। ঠিক আছে, তোমরা শুরু করো। তোমাদের সমস্যার সমাধান করা নিশ্চয়ই শেষ। চলো আমরা একটু সমস্যাটা কিভাবে সমাধান করেছে সেটা একটু দেখে নিই। প্রথমে আমরা প্রতি মিটার দড়ির মূল্য 7 টাকা হিসেবে দড়ি দিয়ে দুইবার ঘুরিয়ে জমির চারদিকে বেষ্টন দিতে 5600 টাকা খরচ হয়, এই তথ্য থেকে সমাধান শুরু করি। দেখো, দুইবার ঘুরিয়ে জমির চারদিকে বেষ্টন দিতে মোট খরচ হয়েছে 5600 টাকা। তাহলে একবার ঘুরিয়ে দিতে কত টাকা খরচ হবে? কেন আমরা একবার বের করব? কারণ হচ্ছে একবার বের করলে আমাদের জমির পরিসীমা বের হবে, আয়তাকার জমির পরিসীমা। এই কারণে আমরা একবার ঘুরিয়ে জমির বেষ্টন দিতে কত টাকা খরচ হবে সেটা বের করে নেবো। একবার ঘুরিয়ে জমির চারদিকে বেষ্টন দিতে নিশ্চয়ই খরচ কম হবে, দুইবার দিতে যে পরিমাণ দড়ি লাগবে একবার দিতে তার অর্ধেক লাগবে। কাজে 5600 এটাকে আমরা 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 2800 টাকা খরচ হবে। একবার বেষ্টন দিতে 2800 টাকা খরচ হবে। এই যে 2800 টাকা, এই 2800 টাকা কিন্তু আয়তাকার জমির পরিসীমা। তা আমরা 1 টাকা খরচ হয় 1 মিটার দড়িতে, 1 টাকা খরচ হবে কত মিটার দড়িতে? নিশ্চয়ই কম খরচ হবে। এই 2800 টাকা খরচ হয় কত মিটার দড়িতে সেটা একটু বের করে নিই। 2800 টাকা খরচ হবে 1 গুণ 2800 ভাগ 7, অর্থাৎ 400 মিটার দড়িতে। এই যে দড়ির দৈর্ঘ্য বের করলাম, এই দড়ির দৈর্ঘ্য এটা কিন্তু আমাদের আয়তাকার জমির পরিসীমা।
আয়তাকার জমির পরিসীমা 400 মিটার। জমির দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কিত কিন্তু একটা তথ্য দিয়েছিল, তোমাদের নিশ্চয়ই মনে আছে, চলো আমরা একটু দেখে নিই। আয়তাকার জমির পরিসীমা হচ্ছে 400 মিটার, আর আমাদের জমির দৈর্ঘ্য প্রস্থের যে সম্পর্ক দিয়েছিল, বলা ছিল যে দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ। যেহেতু দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, তাহলে আমরা ধরবো কি, দৈর্ঘ্য নাকি প্রস্থ? হ্যাঁ, আমরা প্রস্থ ধরবো। আমরা ধরে নেই জমির প্রস্থ হচ্ছে ক মিটার, তাহলে দৈর্ঘ্য কত হবে? 4 ক মিটার। এখন এই দৈর্ঘ্য এবং প্রস্থ থেকে খুব সহজেই কিন্তু আমরা পরিসীমা নির্ণয় করতে পারবো। আয়তাকার জমির পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আমাদের দৈর্ঘ্য আছে 4 ক, প্রস্থ হচ্ছে ক, 4 ক আর ক যোগ করলে 5 ক, এর সাথে আমি যদি 2 গুণ করি তাহলে আমাদের পরিসীমা আসবে হচ্ছে 10 ক মিটার। আমরা আয়তাকার জমির এই পরিসীমা অর্থাৎ রশির দৈর্ঘ্য এটা কিন্তু আগেই বের করেছি 400 মিটার। কাজে প্রশ্ন মতে আমরা এই 4 ক মিটার সমান লিখতে পারি 400। আমরা এই 10টাকে ওই পাশে গিয়ে ভাগ করলে, এই 400কে 10 দিয়ে ভাগ করলে 40 মিটার হবে। তাহলে আমরা জমির প্রস্থ কিন্তু পেয়ে গেলাম, জমির প্রস্থ পেয়ে গেলাম 40 মিটার, আর জমির দৈর্ঘ্য যেহেতু 4 গুণ, এই কারণে 4 4 16, 160 মিটার হবে। আমরা যেহেতু আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থ দুইটাই পেয়ে গেছি, এখন আমরা খুব সহজেই কিন্তু বর্গাকার জমির ক্ষেত্রফলও বের করতে পারবো, কারণ আয়তাকার জমির ক্ষেত্রফলও যা, বর্গাকার জমির ক্ষেত্রফলও কিন্তু তাই। তাহলে আমাদের আয়তাকার জমির ক্ষেত্রফল আগে বের করতে হবে। যেহেতু আমরা আয়তাকার জমির দৈর্ঘ্য পেয়েছি, প্রস্থ পেয়েছি, কাজে আমরা খুব সহজেই ক্ষেত্রফলটা একটু নির্ণয় করে ফেলি। আয়তাকার জমির ক্ষেত্রফল এই দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে এই 6400 বর্গমিটার হলো। কাজেই আমাদের আয়তাকার জমির ক্ষেত্রফলও কিন্তু একই, বর্গাকার জমির ক্ষেত্রফল আয়তাকার জমির ক্ষেত্রফলের সমান। কাজেই আমাদের বর্গাকার জমির ক্ষেত্রফল কিন্তু এই 6400 বর্গমিটারই হবে। আমাদের প্রশ্ন ছিল কি? আমাদের প্রশ্ন ছিল হচ্ছে প্রতি 4 বর্গমিটারে একটা করে পেঁপের চারা লাগাতে বর্গাকার জমিটিতে মোট কতগুলো পেঁপের চারা রোপণ করা যাবে? 4 বর্গমিটারে একটি। তাহলে আমরা খুব সহজেই ঐকিক নিয়মে লিখতে পারবো 4 বর্গমিটারে রোপণ করা যায় একটি চারা। সুতরাং 1 বর্গমিটারে রোপণ করা যাবে নিশ্চয়ই কম সংখ্যক, কাজে 1/4টি চারা। আমরা বের করব হচ্ছে 6400 বর্গমিটারে কতগুলো চারা রোপণ করা যায়। 6400 উপরে গুণ হবে, 4 দিয়ে ভাগ যদি করি তাহলে আমাদের প্রয়োজনীয় চারার সংখ্যা হবে, আমরা কাটাকাটি করি তাহলে 1600টি চারা রোপণ করা যাবে। তাহলে এই 1600টি চারা রোপণ করা যাবে, এটাই হচ্ছে আমাদের সমাধান। আশা করি তোমরা সবাই আমরা যে একক কাজগুলো করলাম সে একক কাজগুলো তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো।
আমাদের প্রত্যহিক জীবনে এই ধরনের আরও অনেক সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো খুব সহজেই এখন তোমরা সমাধান করতে পারবো। তোমরা তোমাদের ব্যবহারিক জীবনে এই ধরনের সমস্যার সমাধান করো এবং খুব ভালোভাবে সমস্যাটা মিটিয়ে সুন্দর জীবন তৈরি করো, এই প্রত্যাশা করছি। আমরা পরবর্তী ক্লাসে আরও নতুন একক কাজ নিয়ে আমরা হাজির হব। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।